ইয়াসিনের দুইদিন যাবত খুবই জ্বর, আর ছেলেটা কিছুই খাইতেছে না। ও এমনি সুস্থ থাকলেও খুব একটা কিছু খাইতে চায় না। তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে কিছু ড্রাই কেক বানাইতেছি আর একটা কেকও বানাইছি, পাউন্ড কেক কেক। আর এই কেকগুলা আমাদের হুমায়রা এমনিতে পছন্দ করে না, কিন্তু ড্রাই কেক করে দিলে ও আবার একটু পছন্দ করে, যার কারণে একটা দিয়ে ওর জন্য ড্রাই কেক বানাইতেছি। আর এটা হচ্ছে আজকে সকালবেলা। তো ইয়াসিনকে নিয়ে ফার্মেসিতে যাইতেছিলাম জ্বর মাপার জন্য, আমাদের বাসা থেকে একটু দূরে। আর এখন বাজে প্রায় নয়টার মতো, পৌনে নয়টা বাজে। তো হাইটা যাইতেছি, তো হাইটা কিছু দূর যাওয়ার পরে তারপর রিক্সা উঠছি। আর এই যে দেখেন রাস্তার কি ভয়ঙ্কর অবস্থা, মানে এখন রাস্তায় কাজ চলতেছে, তো একটু বৃষ্টি হইলে এমন কাদা হয় রাস্তায় হাঁটা যায় না, খুবই অবস্থা খারাপ। তারপরে যে রিক্সা দিয়ে যাইতেছি, আর যাইয়া জ্বরটা মাপছি, ওষুধ চাইছিলাম, মানে গতকালকে ওষুধ আনছে, তো ওষুধটা চেঞ্জ করে দিতে বলছিলাম, কারণ ওষুধ খাইলে দেখা যাইতেছে জ্বর কমে, তারপরে আবার জ্বর বাড়ে। তো ডাক্তার বললো চার বেলা ওষুধটা খাইতে। আর আজকে মানে আটচল্লিশ ঘন্টা না হইলে নাকি অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না, যার কারণে আর দেয়নি। তো আবার চলে আসলাম বাসায়। তো এই যে এখনো রিক্সায় আছি, আসতেছি, আর ফার্মেসিতে যায় আর কোনো ভিডিও করা হয়নি। তো ভাবলাম যেহেতু ওষুধ খাওয়া লাগবো, আর ও তো সকালবেলা এমনিতেও কিছু খায় না, যেহেতু ওষুধ খাওয়া লাগবো তাই ভাবলাম একটু পরোটা নিয়ে নেই। তো আমি পরোটা নিতেছি, ও আমাকে রাইখাই আগে আগে চলে যেতেছে। তো ও বলতেছে চাবি দাও, আমি বাসায় যাই শুয়ে থাকি গো, তুমি এগুলো নিয়ে আসো। পরে আমি এই যে দাঁড়ায় পরোটা ভাজায় নিয়ে আসতেছি। তো পরোটাগুলো খুব সুন্দর করে ভাজছে, একদম মচমচা করে। তারপরে এই যে দেখেন ডাল আর পরোটা আনছিলাম, তো ভাবছিলাম বাসায় যে একটা ডিম পোস্ট করে দিব, কিন্তু ও বললো যে না, ও ডিম পোস্ট খাবে না। তারপর আর কিছু করিনি। তারপর আর খাওয়া রাইখা আবার ছাদে আসলাম, টাঙ্কিতে পানি নাই, টাঙ্কি ভরার জন্য। তাই সেই যে দেখেন গাছে কিছু ফুল ফুটছে, আর ফুলগুলো কত সুন্দর লাগতেছে। তো হুমায়রা আবার একটা ছিঁড়ে নিয়ে নিল, আমার বলতেছে একটা ছিঁড়ে দাও, পরে আমি ছিঁড়ে দিলাম। তারপর দেখি ছাদটা এমন অবস্থা হয়েছে, তো পরে ছাদটাও ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে গোসল টোসল করে রেডি হয়েছি। আর এখন দুপুরবেলা, তো আমার দেবরের কাছে গরুর মাংসের অর্ডার দিছিলাম, তো নিয়ে আসছে, ফোন দিয়ে বলছিল, তারপর আমি গেটের সামনে দাঁড়াইছিলাম। তো এই যেগুলো আয়না এখন আবার ছোট ছোট প্যাকেট করে নিছি, তো এই চার প্যাকেট রেখে দেবো, আর এই যে এইটুকুই রান্না করব। তো এখানে ক্যামেরাতে অনেক কম দেখা যাইতেছে, তারপর মোটামুটি অনেকটা মাংসই আছে। তো এটা আমি শুধু রাতের জন্য রান্না করব, আর এখন দুপুরে রান্না তো হয়েই গেছে। তো বিকালবেলা আবার আসলাম একটু ছাদে, আর দেখেন ছাদটা ঝাড়ু দেওয়ার পরে আবার, আর প্রতিদিন আজকে কয়েকদিন ধরেই দুপুর হলে বৃষ্টি নামে, তারপর আবার রোদ উঠে একদম চকচকে হয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ।